আসসালামু আলাইকুম। চলে আসলাম সৌদি আরব, একটা ভিন্ন দেশে। আমরা বাংলাদেশ ছিলাম, এখন সৌদি আরব, একটা ভিন্ন দেশে আসলাম। একটা সুন্দর একটা দেশের নাম সৌদি আরব, যেখানে আমরা সকলেই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন এই দেশে। আর সেই দেশে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাকে এখানে নিয়ে আসছে, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সামনের দিন কেমন যাবে জানি না, সেটা আল্লাহ পাক ভালো জানেন। তবে দোয়া করবেন আমার জন্য, কাজে আসছি। যাই হোক, এই জায়গায় এসেই একটা বিপদে পড়ছিলাম ভাই। বিপদটা হইল যখন সৌদি আরব দাম্মাম এয়ারপোর্টে নামছি, হ্যাঁ দাম্মাম এয়ারপোর্টে নামছি। তো নামার পরে পরে আমার যে লাগেজ ছিল, তো সকলের লাগেজ সবাই নিয়ে যাইতেছে, সুন্দরভাবে সবাই নিয়ে যাইতেছে। ও ভালো কথা, এটা আমার বেড, বুঝছেন, থাকার জায়গা। ওই যে এইটা দেখেন না, ওটা এসি, এই পাশে এই পাশে এই পাশে এটা হলো একটা জানালা, জানালা দিয়ে বাইরে দেখা যায়। মেন রোডের পাশেই দোতলায় থাকি, নিচে হোস্টেল, সেই হোস্টেলে কাজ। যাই হোক, সকলের মানে এয়ারপোর্টের সকলের বেড লাগেজ সবাই নিতেছে, কিন্তু আশ্চর্য বিষয় আমারটা আসতেছে না। আমি সবসময় একটা ইয়ের মধ্যে কি ব্যাপার, আমার লাগেজ আসতেছে না কেন? পরে দেখতে দেখতে হঠাৎ দেখি আমারটা আসছে ভাই, বুঝছেন, আসছে, কিন্তু আমি নিতে পারি নাই। মানে ওই পাশে একটা খাম ছিল, তো খামের ওই পাশে গেছি, গিয়ে দেখলাম কি আসলো। আমি দেখলাম আমার বেড আসলো, আমার এই লাগেজ আসলো, কিন্তু পাইলাম না, পাইলাম না। পরে সৌদি আরবের যে লোক ওই জায়গায় ডিউটি করে, ওনারে বললাম, বললাম বলতে আমি তো ভাষাও তো জানি না, ইংরেজি দিয়ে বললাম আর কি একটু। উনি বললো, মানে আরবি দিয়ে কি জানি বললো, ওগুলো অত কিছু বুঝি না, নতুন। হ্যাঁ, আমি বললাম যে লাগেজ মিসিং, হ্যাঁ luggage missing, my luggage missing. উনি বললো যে ইয়াল্লা মাফি খুশ, মানে কি কি জানি বললো এইভাবে। তারপরে ফোন লাগাইলো, মানে ওই বেচারার আবার লাগেজ রাইখা গেছিল, আমারটা নিয়ে গেছে, ওরটা রাইখা গেছে। ওই লাগেজের একটা নাম্বার থাকে, বুঝছেন, ওই নাম্বারে ফোন লাগাইলো। ফোন লাগানোর পরে আসলো, বললো যে আসবে, আরবি দিয়ে বুঝাইলো আর কি, আসবে তুমি বসো, মানে বসতে বললো। তো ব্যবহারগুলো খুব ভালো লাগলো, মানে ওই জায়গার এই সৌদি আরবের যে যে চাকরি করে, হ্যাঁ সৌদি আনি, ব্যবহার ভালো লাগলো। বললো বসো, আমি বসলাম।
তো বসার পরে কিছুক্ষণ পরে লাগেজ নিয়ে আসলো। তো আমি বললাম যে আপনার লাগেজ আপনি দেখে নেবেন না, আমার লাগেজ বড় আপনারটা ছোট, দেখবেন না আপনি? আর কি সৌদি আরব প্রথম আসলে যেরকম হয় বুঝছেন। পরে বললো যে ভাই ভুল হয়েছে, বাঙালি, ও আবার বাঙালি, আমাদের মতোই বাঙালি। বললো ভাই ভুল হয়েছে, যাই হোক নিয়ে যান। পরে নিয়ে আসবো, লেট হয়েছে তো অনেক, যারা ভাড়া মারে লোকজন নিয়ে যাওয়া আসা করে, লেট হয়েছে অনেক। পরে আসলো, গাড়িতে উঠলাম। দাম্মাম এয়ারপোর্ট থেকে আমি যে জায়গায় আছি না হলেও চারশো কিলো দূরে, চারশো কিলোমিটার দূরে আছি। আসলাম, প্রায় চার ঘন্টা লাগলো, তিন চার ঘন্টা লাগলো। এই হলো আমার সৌদি আরবের প্রথম, মানে আজ প্রথম রাত এরকম গেল আর কি।